স্বৈরাচারী হাসিনার পতনের বর্ষপূর্তি উপলক্ষে সুজানগরে সেলিম রেজা হাবিবের নেতৃত্বে বিশাল বিজয় মিছিল। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। 5ই আগস্ট স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ বিজয় মিছিলকে কেন্দ্র করে পুরো এলাকা জনসমুদ্রে পরিণত হয়। মঙ্গলবার পাবনা 2 আসনের সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে পাবনা 2 আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট AKM Selim Reza হাবিবের নেতৃত্বে বের হওয়া মিছিলটি সুজানগর পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে মন্ডল মার্কেটের সামনে গিয়ে শেষ হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বেড়া সুজানগর পাবনা 2 উপজেলা শাখা সকল অঙ্গ সহযোগী সংগঠনের ব্যানারে পরে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন পাবনা 2 আসনের সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে পাবনা 2 আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট AKM Selim Reza Habib. প্রধান অতিথির বক্তব্যে সেলিম রেজা হাবিব বলেন, দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গত বছরের আজকের এই দিনে আওয়ামী লীগের সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী ও ফ্যাসিস্ট সরকারের হাত থেকে বাংলাদেশের জনগণকে মুক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি নতুন স্বাধীনতা এদেশের মানুষকে উপহার দিয়েছে। বিএনপির অবদান মানুষ মনে রাখবে। এ সময় তিনি 5ই আগস্ট স্মরণ করে বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আমাদের শিক্ষার্থীরা ঝাঁপিয়ে পড়েছে। শিক্ষার্থীদের অবদান এ জাতি মনে রাখবে। তিনি বলেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি দিনমজুর, শ্রমিক, কৃষক, রিকশা চালক সহ সকল পেশার মানুষ অংশ নিয়েছিলেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে। যারা স্বৈরাচার সরকারের নির্দেশে গুলিবদ্ধ হয়ে নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। তিনি বলেন, সেই শহীদদের স্মৃতি আমাদের ভোলার নয়, আমরা তাদের স্মরণ করব আজীবন। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গণমানুষের দল। বিএনপি জনগণের কথা বলে। আমরা সবসময় জনগণের পাশে ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। সুজানগর পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যাপক আব্দুল মোনায়েমের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের সদস্য সচিব রিয়াজ মণ্ডলের সঞ্চালনায় সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন সুজানগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজারী জাকির হোসেন চুন্নু, বেড়া উপজেলা বিএনপির সহসভাপতি শামসুর রহমান সমেজ, বেড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রইজউদ্দিন আহমেদ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মনিরুজ্জামান মনি, সাবেক সাংগঠনিক সম্পাদক লুৎফর রহমান, সাবেক সহসভাপতি আতাউর রহমান টিপু, সুজানগর উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক অধ্যক্ষ নাদের হোসেন, বিএনপি নেতা আহমদ আলী প্রামাণিক লাটু, সাতবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ময়েন উদ্দিন, ডাক্তার আব্দুস সালাম, মানিকহাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল হাই, মহিলা দল নেত্রী হাজারী লুৎফুন্নাহার, উপজেলা যুবদলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান পিন্টু, সুজানগর পৌরসভার সাবেক কাউন্সিলর ও উপজেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক আনিসুর রহমান খোকন, সাবেক যুবদল নেতা আরিফুল ইসলাম টুটুল, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিউল আলম বাবু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন, সদস্য সচিব জাহাঙ্গীর বিশ্বাস প্রমুখ। গণসমাবেশে সুজানগর বিএনপি নেতা মোহাম্মদ আলী টুকু, হারুন মণ্ডল, তোফাজ্জল হোসেন তোফা, ভায়না ইউনিয়ন বিএনপি নেতা সান্টু, উপজেলা তাঁতিদল নেতা আসাদুজ্জামান রোকন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শফিউল আজম শফি, আবু জাকারিয়া তরঙ্গ, রাশেদ খান, মনিরুজ্জামান মনি, পৌর যুবদলের সদস্য সচিব ফজলুর রহমান ফজলু, যুগ্ম আহ্বায়ক ও পৌরসভার সাবেক কাউন্সিলর আবুল কালাম আজাদ, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবেক আলী মণ্ডল, রতন বিশ্বাস, সদস্য সচিব বিপুল প্রামাণিক, স্বেচ্ছাসেবক দল নেতা রমজান মণ্ডল, ছাত্রদল নেতা সাকিবুল গাজী, মাজহারুল ইসলাম, SM Aftab, Abdus Sabur জয়সহ সুজানগর ও বেড়া উপজেলা বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন।